হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হলো super lock jumbo condom, update একটি প্রোডাক্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং আরও উন্নত, আরও টেকসই, মজবুত করে বানানো হয়েছে এই জাম্বু কন্ডমটি। দেখেন এই পর্যন্ত পুরোটা ভরাট, প্রোডাক্টটা কতটা মাথাটা বাঁকা সাপ শেপ দেখেন। এটা হলো লক, এখান থেকে লক করবেন, এটাকে লক বলে। এখান থেকে আপনি প্যানিসটা ঢুকাবেন। কতটা মোটা দেখেন, একদম প্রায় ছয় মিলি মোটা এই প্যানিসটা, এই কন্ডমটা হুবহু দেখতে একদম অরিজিনাল প্যানিসের মতো। মাথাটা দেখেন সাপের মতো একটা, একটা শেপ আছে, সাপের মতো শেপ আছে। এটা ব্যবহার করে আপনি মেলামেশা করলে আপনার সঙ্গিনী বুঝতেই পারবেন আপনার কোনো কিছু সাপোর্ট নিয়েছেন বা কোনো কন্ডম ব্যবহার করেছেন, আপনার সঙ্গিনী বুঝতেই পারবে না। খুবই কার্যকরী এবং উপকারী একটা জিনিস, আপনার সঙ্গিনী অনেক মজা পাবে এবং আপনার প্রতি ভালোবাসা অনেক বেড়ে যাবে এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে। তো আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো গ্রামে এটা আমরা হোম ডেলিভারি করে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এই প্রোডাক্টের জন্য। এই দেখেন কতটা ইজি, একদম সফট, মাথাটা একদম তুল তুলে নরম, আপনার আমাদের একদম অরিজিনাল প্যানিসের মতো দেখতে। তো এই প্রোডাক্টটি যারা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি সবার আগে আমাদের আরও বিভিন্ন প্রকারের আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই চলে যাবে। আমাদের আরও বিভিন্ন প্রোডাক্ট আছে, আমাদের ডিসক্রিপশনের ভিতরে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা লিঙ্কে ক্লিক করলে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন, আমাদের আপডেট প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের এখানে আর আরও বিভিন্ন রকমের যে কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখার জন্য আপনারা আমাদের ডিসক্রিপশন ঢুকলে অনেক অনেক কিছু দেখতে পাবেন, দেখতে পাবেন ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এবং কালারটা একদম হুবহু অরিজিনাল স্কিন কালারের মতো করা হয়েছে। লকটা দেখেন খুবই সুন্দর। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সকলকে ধন্যবাদ।